কার গুলি, কে গুলি করেছে, এটা এখনো আমরা সুনিশ্চিত নয়। আরাকান আর্মি মায়ানমার সরকারের সঙ্গে তারা যুদ্ধ করছে, তারা আরাকান এলাকাকে স্বাধীন করার জন্য যুদ্ধ করছে এবং যুদ্ধটা আজকে বেশ বেশ কিছুদিন ধরে হচ্ছে এবং আমরা দেখছি আরাকানের অনেক জায়গায় তারা দখল করে নিয়েছে এবং এখন যেই অঞ্চলটায় মানে যুদ্ধ চলছে সেটা আমাদের নাফ নদীর এক নিচের অংশটা, যেখানে সমুদ্রের সঙ্গে মিশে গিয়েছে। এখানে যেহেতু যুদ্ধ চলছে, কোন সময় কার গুলি আসছে, আমাদের দুই একটা সময় আমাদের ফিশারম্যান কিংবা আমাদের ওই যে একটা টহল এসে গুলি এসে লেগেছিল এবং কার গুলি, কে গুলি করেছে এটা এখনো আমরা সুনিশ্চিত নয়। তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি, তারা বলছে, তারাও মানে সুনিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। তারা অস্বীকার করছে যে তারা গুলি করেনি, কিন্তু গুলি তো হয়েছে। তা এখন আমরা সেটুকুই মনে করি যে যুদ্ধের সময় যেহেতু যুদ্ধ চলছে, সেখানে কার গুলি কখন আসছে এটা তারাও যেমন বলতে পারছে না, আমরাও সঠিকভাবে বলতে পারছি না। Thank you. Naf নদী দিয়ে গেলে ওই আমাদের ওই নৌযান ওই ওদের এরিয়ায় ঢুকে যায়। আমাদের সেই জন্য আমাদের সেন্ট মার্টিন যাওয়ার আরও পথ রয়েছে, আমাদের সমুদ্র দিয়েও যেতে পারে। আমাদের সমুদ্র দিয়ে যা মানে সব কিছু যে বন্ধ হয়ে গেছে সেটা কোনো ই নয়, আমরা সমুদ্র দিয়ে বাইরে দিয়ে আমরা চলে যেতে পারি। তো সেই জায়গায় আমরা নাফ নদীটা, যেটা নাকি টেকনাফ থেকে আমাদের খুব ইজিলি আমরা যেতে পারি, সেই জায়গায় মাঝে মাঝে এই গুলাগুলি দুই একবার হয়েছে, সেই জন্য এটা একটু রিস্কি হয়ে গিয়েছে, এটাই সাধারণে মনে করে। সেই জন্য একটু যারাই যাচ্ছেন একটু সাবধানে যাচ্ছেন।